বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। khadiza carear blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ব্লগটা শুরু করেছি সকাল 7টা থেকে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে এক প্যাকেট চিনি ছিল, চিনিটা বয়ামে রাত্রে এনেছি, মানে এটা প্রসেসিং করতে পারি নাই, তো এখন এটা কেটে বয়ামে নিয়ে নিলাম। সবাইকে সর্বপ্রথম ঈদ মুবারক জানাচ্ছি। আমার প্রিয় ইউটিউব পরিবার সবার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, ঈদ মুবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। তো আশা করছি হয়তো সবাই আসলে ঈদের খুশি আনন্দ সবাই সবার পরিবারের সাথে ভাগাভাগি করে নিচ্ছে। তো যাই হোক, সকালবেলা তো সবাই ঈদের নামাজ পড়তে যাবে বাড়ির পুরুষ ছেলেরা, তো কিছু রান্নাবান্না তো করতেই হয়। তো প্রথমে একটু সেমাই রান্না করে নিলাম। তো প্রথমে আমি একটু লুচ সেমাইটা রান্না করে নিলাম, এটা আমার মেজো বোনটা পছন্দ করে। তো এরপরে চলে আসলাম একটু লাচ্চা সেমাই রান্না করতে। এটা বোম্বাই সেমাইটা, এটা আমার ছেলে অনেক পছন্দ করে। তো এক একজনের পছন্দ এক এক রকম, তা সে পছন্দ অনুযায়ী রান্নাবান্না করতেই হয়। তা বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে দেখতে আমার দুইটা সেমাই রান্না হয়ে গেছে। এখন আমি একটু নুডলসের জন্য পানি বসিয়ে দিলাম। আমার ছেলেকে একটু নুডলস পাক করে দিতে হবে, কারণ নুডলসটা ওর অনেক প্রিয়। নুডলস, পোলাও ভাত, বিরিয়ানি এগুলো ওর আসলে অনেক প্রিয়। তা বন্ধুরা আজকে তো ঈদের দিন, আসলে আমরা ছুটি পাই নাই, ছুটি দেয় না কর্তৃপক্ষ, তো এখানে ঈদ করতে হচ্ছে। তো যাই হোক, মনটা বেশি ভালো নেই, বেশি খারাপও নাই, খারাপ করেও লাভ নাই। তো যাই হোক, সব কিছু নিয়েই কাটাতে হবে। তা দেখো বন্ধুরা, মুরগিটা ভেজে নিয়ে এখন রুমে চলে আসলাম। সেমাইটা রান্না করেছি, তোমাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তা এই যে আমার দুই প্রকারের সেমাই রান্না হয়েছে। তা বন্ধুরা দেখো আমার সেমাই রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আসলে আমার ছেলে বেশি কিছু পছন্দ করে না, যেমন ধনিয়া পাতা খায় না, এরপর কাজু বাদাম, কাঠবাদাম এগুলো যদি দেই তো খায় না। এরপরে নুডলস পাক করবো, নুডলসের ভিতরে যদি চিংড়ি মাছ দিই তাও খাবে না, এটার গন্ধ সহ্য করতে পারে না, শুটকি খেতে পারে না, মানে নানান সমস্যা, বাচ্চার জন্য অনেক কিছু খাওয়া মানে মিস করতে হয়। তা বন্ধুরা দেখো, এখন আমি আমার ছেলের জন্য নুডলসটা পাক করে নেব। এদিকে পাশের চুলায় চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। মুরগিটা তো আগেই ভেজে নিচ্ছি। মুরগি অল্প পরিমাণ রান্না করব, যেহেতু পরে আবার গরুর গোশত রান্না করব, এই কারণেই এখন তো চিংড়ি মাছগুলো আমি আস্তে আস্তে পাশের চুলায়, আমার বোন আমাকে হেল্প করতেছে, ওই যে ভাজতেছে, আর আমি এদিকে নুডলসের সব কিছু গোছগাছ করতেছে নুডলস রান্নার জন্য। তো তোমাদের দুটো চুলাতেই, যেহেতু এটা মানে যৌথ চুলা একটু বাহিরে, তো দুটো চুলাতেই রান্না করতেছি, তোমাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই চিংড়ি মাছগুলো চাইছিলাম একটু নুডলসের ভিতরে দিতে, তো আমার বাচ্চা দেখো দিতে দিল না। তো যাই হোক, সাদা মাটা করে রান্না করতে হচ্ছে বাচ্চার জন্য। এই যে বন্ধুরা, আমার নুডলসটা রান্না হয়ে গেছে। এখন শুধু ম্যাগি মশলাটা দিয়ে আমি এটা আমার রুমে নিয়ে যাব। তো আমার চিংড়ি মাছটাও আস্তে আস্তে আমি পাক করে নেব। নুডলসটা রান্নার পরে নুডলসটা হয়ে গেলে নুডলসটা নামিয়ে আমি চিংড়ি মাছটা আস্তে আস্তে পাক করে নেব। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো চিংড়ি মাছটা আমি কীভাবে পাক করি। তা বন্ধুরা, আজকে আসলে ঈদের দিন, তো সব দিক থেকে ফোন আসছে, বাবার বাড়ি থেকে, বোনের বাড়ি থেকে সবাই ফোন দিচ্ছে, কেমন আছে, কী করতেছি, রান্নাবান্না করছি কেনা, খাইছি কেনা, সবাই খোঁজখবর নিতেছে। তো আমার ইউটিউব পরিবারের সবাই আসলে আশা করছি ভালো আছো তোমরা, যে যেখান থেকে আছো, দূরে, দেশে, দেশের বাহিরে, কাছে নিকটে, সবাইকে সত্যি অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই পরিবারের সাথে ঈদের আনন্দটা উপভোগ করে নেবে। আমরা আসলে কোরবানি দিচ্ছে না, এখন আল্লাহ সে অ্যাবিলিটি দেয় নাই কোরবানি দেওয়ার। খুব ইচ্ছা হয় আল্লাহ যদি কখনো একটু দেওয়ার অ্যাবিলিটি দিত তো অবশ্যই দিতাম। তা বন্ধুরা, আমরা কষ্ট করে ভিডিও বানাই। আসলে আজ কতদিন অসুস্থতার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমি কয়দিন আনরেগুলার হয়ে গেছি, আমি ভিডিও বানাতে পারি না, ভিডিও দিতে পারি না। তো আজকে একটু ভাবলাম যে আজকে ঈদের রান্নাবান্না করব। আচ্ছা, গরিবের ঘরে ঈদ উপলক্ষে কী রান্নাবান্না করতেছি, তো সেগুলো একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরি, তোমাদেরকে একটা ভিডিও উপহার দিই। তা বন্ধুরা দেখো, চিংড়ি মাছের মশলাটা কষিয়ে ভালো করে বোনা করে নিয়ে মাছটা দিয়ে ওর সাথে একসাথে মাছটা একসাথে কষিয়ে নিব। আর যে ভাজা মুরগিগুলো দেখতে পাচ্ছ ওটা আলাদা পাক করে নিব। তা বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটা দেখো, স্কিপ করো না, একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের কাছে আসলে একটু রিকোয়েস্ট রইল। আর ভিডিওটা দেখে যদি কোথাও একটু ভালো লাগে তো ছোট্ট একটা লাইক দিও আর একটা কমেন্ট করো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট সত্যি ভিডিও বানাতে খুবই আনন্দ পাই, উৎসাহিত হই। যখন দেখি কমেন্টে এসে সবাই কমেন্ট করে যায়, তো সত্যি তখন অনেক আনন্দ লাগে, খুবই ভালো লাগে, খুবই এক্সাইটেড হয়ে যায়। তা দেখা বন্ধুরা, আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে, এখন ঘরে নিয়ে চলে আসছি। তা বন্ধুরা, আমার চিংড়ি মাছটা রান্না কেমন হয়েছে তোমরা কমেন্টে আমাকে জানাবে। তোমাদের সবার আমার বাসায় দাওয়াত রইল, তোমরা আমার দাওয়াতটা গ্রহণ করবে। চিংড়ি মাছ খাওয়ার সব কিছু খাওয়ারই দাওয়াত রইল কোরবানির ঈদ উপলক্ষে। আমি কোরবানি দিচ্ছি না অবশ্যই, তারপরেও তোমাদের গোশ খাওয়াতে পারবো, সমস্যা নেই, সবার দাওয়াত রইল। আর এই যে নুডলসটা আমার ছেলের জন্য পাক করেছিলাম বন্ধুরা। তো এরপরে চলে আসলাম আবার আমার পাকের রুমে, যেখানে আমরা পাক শাক করি। তো এখানে এসে দেখো বন্ধুরা, আমার বোনের কাছে রেখে গেছিলাম, বলছিলাম একটু মশলাটা কষিয়ে নিতে মুরগির জন্য। তা আমার বোন আমাকে একটু হেল্প করছে, কারণ আমার হসপিটাল থেকে ফোন আসছে, আমাকে ডিউটিতে যেতে হবে। যেহেতু গ্যাস কম, একটু আস্তে আস্তে রান্না হচ্ছে। তো আজকে ঈদের দিন সবাই রান্নাবান্না করছে এই কারণে। তা বন্ধুরা দেখো মুরগির মাংসটা আমি সব কিছু মশলা একবারে দিয়ে কষিয়ে নিয়ে এই যে মুরগিটা এখন দিয়ে আস্তে আস্তে কষিয়ে এটাকে রান্না করে নিব। তা বন্ধুরা দেখো আমি কীভাবে মুরগিটা রান্না করি, অনেক সুস্বাদু আর অনেক টেস্টি হবে। তা বন্ধুরা দেখতে দেখতে তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আসলে পরিবারের সাথে ঈদ কাটাতে পারেনি, তার জন্য মনটা অনেক খারাপ। তবুও তোমরা আমার ইউটিউবও একটা পরিবার, তোমাদের মাঝে ভিডিওটা তুলে ধরতে পারছি, এটাতে অনেক খুশি লাগতেছে, ভালো লাগতেছে। তো পিতামাতা সবার সাথে ফোনে কথা হয়েছে, ভাই বোন আত্মীয় স্বজন সবার সাথে মোটামুটি কথা হয়েছে, ইউটিউব পরিবারে অনেকের সাথে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, সবাই প্রতি অনেক আন্তরিক মহব্বত ভালোবাসা রইল। আর বন্ধুরা আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, আমাকে একটা চ্যানেলে আমাকে সত্যি একটা সাবস্ক্রাইব করে দিবে। আর যারা করে দিয়েছে চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক করো, কমেন্ট করো, তাদেরকে অনেক ধন্যবাদ। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এটা এখন আমি আমার রুমে নিয়ে চলে যাব বন্ধুরা। তা দেখো রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওর ভিতরে কথার ভিতরে ভুল হলে আমাকে ক্ষমা করে দেবে। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ। তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা আমার মাংস তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।